বিএনপির মহাসমাবেশে আসছেন
হ্যাঁ জি, আমরা কালিহাতী পৌরসভার আমি সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শহীদ রহমান সিদ্দিকী আর কালিহাতী পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সৈয়দ আব্দুল ওয়াদুদ তৌহিদ।
কালিহাতী।
আমরা এখানে এসেছিলাম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচি গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তার বিচারের দাবিতে এবং অতি সত্বর তার ফাঁসির দাবিতে আমরা এবং অতি সত্বর আমাদের একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করার জন্য এবং ভাতের অধিকার এবং বেগম খালেদা জিয়া যে কথা বলেছিলেন ভাতের অধিকার এবং জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে, সেই কারণে আজকে আমাদের এই মহাসমাবেশে আমরা যোগদান করছি। ধন্যবাদ। বাংলাদেশ।
আপনি আপনি কালিহাতী থেকে আসছেন, এখন ওইখানে চলে যাবেন?
হ্যাঁ, কালিহাতী পৌরসভার আমি সভাপতি ইঞ্জিনিয়ার শহীদ রহমান, আমার সদস্য।
আপনি সভাপতি?
জি, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শহীদ রহমান,
আচ্ছা, আর আপনি?
আমি সাধারণ সৈয়দ আব্দুল আজিজ তৌহিদ।
আমার সাধারণ সম্পাদক সৈয়দ আব্দুল ওয়াদুদ তৌহিদ। ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা, শোনা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার।
একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারের ভোটাধিকার নিশ্চিত করে ভোটারদের কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা সম্ভব। এবং সেই লক্ষ্যে বিশেষ করে নির্বাচন কমিশন জনপ্রশাসনের সংস্কার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সক্ষম এবং উপযুক্ত করে তুলতে হবে। অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম
ভয় পান?
গণতান্ত্রিক রাজনীতিতে এটি একটি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য রীতি। প্রত্যেকেই তাদের নিজ নিজ দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন, এটিই স্বাভাবিক। এই নিয়ে বিচলিত হওয়ার কোনো কিছু নেই। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বিশ্বাস করি, ফৌজদারি অপরাধের বিচার যেমন বিচারিক আদালতে হয়, ঠিক তেমন রাজনৈতিক কর্মকাণ্ড কিংবা রাজনৈতিক আচরণের বিচার হয় জনগণের আদালতে। আমি আগে বলেছি, আজ আবারও আপনাদের সামনে বলতে চাই, ক্ষমতার পরিবর্তন মানে শুধু রাষ্ট্র ক্ষমতার।
স্টুডেন্ট বলতে স্কুল স্টুডেন্ট পড়ুয়া, কলেজ পড়ুয়া স্টুডেন্ট পর্যন্ত ছিল এখানে। শুধু ছাত্রদেরকে বলতেছে যে ভার্সিটির ছাত্ররা সব কিছু জয় করছে তা না, আমরা গার্ডিয়ান প্রোটেকশন দেওয়ার জন্য আমরা গার্ডিয়ান স্কুল পড়ুয়া ছাত্রদের সাথে যাইতে বাধ্য হয়েছি এই সরকারের পতনের জন্য। আমাদের দেওয়ালে পিঠ থেকে আমাদের নামে দশ বারোটা মামলা আছে, সে এখনও রানিং চলতেছে, মামলা এখনও ফিনিশিং হয় নাই। কিন্তু আমরা অনেক
এতগুলো মামলা আপনার নামে দিয়েছে, কারণ কি? মানে ওই যে স্বৈরাচার সরকার, মানে ওই আমলে।
সরকার সরকার হইল তাকে।